আসসালামু আলাইকুম, it's my প্রপার্টির আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো দর্শক, এর আগে আপনারা দেখেছেন আমরা কিভাবে একটি প্রপার্টি খুঁজি বা জমি খুঁজি। তো আজকে আমি কিভাবে আমরা বাড়ি খুঁজি, অনেকেই আমাদের ফোনে বা কমেন্টে ফোন করে জানান যে ভাই আমার জন্য একটি রেডি বাড়ি যাতে ভাড়া চলে, রেডি বাড়ি আমাকে একটু। তো আমরা সেসব দর্শকদের জন্য জ্ঞাতার্থে জানাচ্ছি, একটি বাড়ি খোঁজার জন্য অনেক প্রসেসিং আছে। তো আমার ইউটিউব চ্যানেলটি যারা ফলো করেন বা সাবস্ক্রাইব করেছেন বা ফলোয়ার্স আছেন বা দর্শক আছেন বা আমাদের কাস্টমার আছেন, হ্যাপি কাস্টমার, তো তাদের তারা আপনারা জানেন যে আমি একটি বাড়ি বা একটা প্রপার্টি, একটি জমি, একজন বললো যে এটা বিক্রি হবে, আমি ভিডিও করে ছেড়ে দিলাম, এটা না, এরকম আমরা করি না। কারণ আগে আমরা প্রপার্টির ওই জমিটার বা ওই প্রপার্টিটার বা ওই বাড়িটার আমরা কাগজপত্র আগে যাচাই বাছাই ভালোভাবে করে আমাদের নিজস্ব দলিল লেখক দ্বারা যাচাই বাছাই করে তারপর আমরা ওইটা আপলোড দেই। কারণ আমাদের ভিডিও দেখে অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে আপনারা দেখতে আসেন এবং যদি আপনাদের পছন্দ হয় পেপারস নিয়ে নেন। এখন পেপারস নেওয়ার পর যদি দেখেন আমার পেপারসেই সমস্যা, তাহলে স্বাভাবিকভাবেই আপনি আমার প্রতি অত্যন্ত বিরক্ত হবেন এবং মনে মনে গালিও চলে আসবে, যেটা সত্যি কথা। তো এই জন্য আমরা আমার দ্বারা যাতে একটা প্রপার্টি কিনে কোনো কাস্টমার, কারণ আমার বেশিরভাগ কাস্টমার প্রবাসী ভাই, তারা তাদের কষ্টের হালাল উপার্জন দিয়ে প্রপার্টি কিনবে। তো আমি চাই না আমার জন্য কেউ মানে বিপদে পড়ুক, অন্তত এইসব বিপদে পড়ুক। তো এই জন্য আমরা আগে প্রপার্টির কাগজপত্র যাচাই বাছাই করে তারপর আমরা এভাবে ভিডিও আপলোড করি। তো আজকে আমি একটি বাড়ি দেখতে গিয়েছিলাম, সেই গল্পটাই বা সেটা একটু দেখাবো আপনাদের, আমরা কিভাবে প্রপার্টি খুঁজি, ঠিক আছে। এর আগে আমরা একটা জমি দেখতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপলোড করেছি। তো চলুন আমরা একটু এক নজর দেখে নেই আমরা কিভাবে একটি বাড়ি দেখতে যাই। চলুন। আমাদের ইউটিউব চ্যানেল যে যেখান থেকেই দেখছেন, আজকে যেটা প্রপার্টির খোঁজে আমরা এর আগে দিয়েছিলাম আমরা জমি খালি প্লট কিভাবে খুঁজি। আজকে একটি বাড়ির সন্ধান, এটা দেখতে এসেছি। কোনো মানে বিক্রি এখন আমরা ফাইনাল করিনি। তো প্রপার্টির খুঁজে আজকে আমরা একটি রেডি বাড়ি, ঠিক আছে, এটা আমরা দেখতে এসেছি। আমাদের যদি প্রথমেই পছন্দ হয় তাহলে সেটা আমরা ফাইনাল করি বা রেট ফাইনাল করে আমরা বায়না করি, বায়নাপত্রে চলে যাই। তো আমরা এরকম একটি রেডি বাড়ির সন্ধান পেয়েছি। বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। পিছনে দেখতে পাচ্ছেন তিন সেট সেমি পাক্কা, ছয়টি রেডি রুম রয়েছে এবং রুমের ভিতরেই অ্যাটাচ বাথরুম, একদম ভাড়া দেওয়ার জন্য সবকিছু রেডি। সোয়া চার শতাংশ জমি রয়েছে, চার শতাংশ পঁচিশ পয়েন্টের মতো এই যে এই বাড়িটা, এবং সামনে বারো ফিট রাস্তা রয়েছে। তো এই বাড়িটার সন্ধানে আমরা এসেছি দেখতে। এরিয়াটা, রাস্তা কিরকম, আমরা সবকিছু দেখে তারপর এটা আমরা ফাইনাল করব। তো এটার ভিডিওর জন্য আপনাদের অপেক্ষায় থাকতে হবে। যদি সবকিছু ওকে থাকে, আলহামদুলিল্লাহ আমাদের সাথে রেটে মানে মিলে যায়, তাহলে আমরা এটা ফাইনাল করব। তো এই আর কি, আমরা এভাবেই আমরা তারপর যেটা আছে যে ফাইনাল হলে আগে পেপার দেখব, পেপার যদি সব ওকে থাকে তারপর এটা আমরা যাব এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব। সে পর্যন্তই আপনারা অপেক্ষায় থাকবেন। আশা করি খুব সুন্দর একটা বাড়ি, যদি সবকিছু ওকে থাকে আমরা এটা নিয়ে আসবো আপনাদের সামনে। তো আমাদের যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম রেডি বাড়ি, সুন্দর প্লট, জমি এখনই বাড়ি করার মতো অনেক আছে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টির জন্য। তো সাথেই থাকুন। তো দর্শকবৃন্দ, আমরা দেখলেন এভাবেই আমরা প্রপার্টি খুঁজি। আগে আমরা নিজেরা দেখি, তা পছন্দ হলে মূল্যটা যাচাই বাছাই করে তারপর আমরা দাম নির্ধারণ করি। এরপর পেপারস নেই, পেপারসটা ভালো হলে তারপর আমরা হয় বায়না করি বা আমরা আপলোড আপনাদের সামনে ফুল ভিডিওটা সুন্দর করে নিয়ে আসি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের সামনে নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত প্রপার্টি নিয়ে আসতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করবেন। তো আজকে এ পর্যন্তই। এবং আরেকটি কথা, অনেকেই আছেন আপনাদের প্রপার্টি বিক্রি করতে চাচ্ছেন, খুব সহজে এবং দ্রুত সময়ে কম খরচে আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে বিজ্ঞাপন দিয়ে আপনার প্রপার্টি খুব দ্রুত সময়ে বিক্রি করতে পারবেন। যদি আপনার প্রপার্টির কাগজপত্র ভালো থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে, শুধুমাত্র বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে ফোন করবেন। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।